আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিপন ইসলাম। এই মুহূর্তে আমার হাতে একটি মোবাইল দেখতে পারতেছেন, symphony z আঠারো। এটার সমস্যা হইতেছে mic problem. তো এখানে দেখতে পারতেছেন এটা এক কমন সমস্যা, চার্জিং পোর্ট চেঞ্জ করার পরে এখন মাইকের প্রবলেম দেখা দিচ্ছে। তো এটা মাইকের লাইন র্যাবন থেকে মিসিং হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো এই লাইনটা কিভাবে সঠিক নিয়মে লাইনটা খুঁজে বের করবেন সেটা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি তার লাইনটাকে চেক করতেছি, দেখতে পারতেছেন এখানে যে পজিটিভ মাইকের যে পজিটিভ লাইনটা এখানে দেখা গেছে, শো করতেছে। তো উপরে যে লাইনটা দেখতে পারতেছেন এই লাইনটা মিসিং আছে। তো এখানে এই মাইকের ক্ষেত্রে একটা লাইন মিসিং দেখা, তো ওই লাইনটা আসলে মূলত মিসিং না, এটা বোর্ডে লাইন থাকে, কিন্তু এটা অনেক খুব কম পরিমাণে লাইন, যার কারণে এটা মিসিং দেখায়। তো যে লাইনটা মিসিং দেখায় এই লাইনটা যদি বাস্তবে মিসিং থাকে তাহলে এটা বোঝা যায় না। তো এই জন্য এখানে একটা ডায়াগ্রাম এঁকে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে এই ডায়াগ্রাম অনুযায়ী লাইনটা আনলে যদি কোনো লাইন মিস মনে হয় এখান থেকে লাইন টেনে দিলে হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি র্যাবনের সূত্র ধরে লাইনটাকে আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লাইনটা কীভাবে আসছে আমি এটা দেখাইতেছি। তো পুরো র্যাবনটা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে দুইটা লাইন, এটা হলো আপনার অডিও সেকশনের দুইটা লাইন টানা হয়েছে, কিন্তু মাইকের লাইনটা হইতেছে এখানে একটু ঘোরানো পেঁচানো, এই জন্য একটু ঝামেলা। তার জন্য আমরা এটা র্যাবনের দুই মাথায় আগে চেক করে নিব যে আমি যেই লাইনটা এখানে আমাদের মিস মনে হইতেছে ওই লাইনটার র্যাবনের এই মাথায় মাথা পর্যন্ত লাইনটা আছে কিনা। তো আমি দুইটা র্যাবনের মাথা একসাথে করে দেখতে পাচ্ছেন মাল্টিমিটার গ্রিপ রেঞ্জে এখানে চেক করতেছি, দেখতে পাচ্ছেন এটা হইতেছে এটার লাইন, যে লাইনটা মিসিং সেটার পজিটিভ এই মাথা এই মাথা। তো আমি এই এই সেকশনটা আমার মেন পিসিবির বোর্ডটা কোন জায়গায় সেখান থেকে আমি একটা লাইন জাম্পার করব। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি আগে থাকতে জাম্পার করে নিয়েছি। এখানে তিন নাম্বার বেজের যে তিন নাম্বার পাশের যে লাইনটা আমি দেখলাম, এখানে দেখতে পারতেছেন জুম দিয়ে দেখাইতেছে। তো এখানে একটা আমি জাম্পার আগে থেকে টেনে নিয়েছি ভিডিওটা শর্টকাট করার জন্য, এত বড় না হয়। তো এটা আপনাদেরকে আমি আবার দেখাইলাম, দেখতে পারতেছেন। এখন আমি র্যাবনটা এখানে লাগিয়ে দিলাম। তো যে তারটা টানছি এখান থেকে আগে থাকতে দেখতে পারতেছেন আমি মাইকের কোন পাশে লাইনটা টানছি সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমি মিসিং লাইনটা এখান থেকে সরাসরি জাম্পার করার পরে আমি সাব পিসিবিতে এখানে দেখতে পারতেছেন, সাব পিসিবিতে আমি এখনো কোনো লাইন টানি নাই। তো এখানে শুধু আমি এখানে দেখানোর জন্য আপনাদের এটা এখন টানবো। এখানে যেহেতু সাব পিসিবিতে পজিটিভ একটা লাইন পাওয়া গেছে, তো আমি এখন ওই লাইনটা ঝালাই করার আগে আমি আপনাদেরকে এখানে দেখাই বোর্ডে, এখানে এই লাইনটা ঠিক আছে চেক করছি, এই লাইনটা এখানে আসছে। এই লাইনটা আমি জাস্ট ডাইরেক্ট বোর্ডের সাথে যে জাম্পার টানছি সেটা ঠিক আছে কিনা আমি চেক করে নিতেছি, এটা ঠিক আছে। তো এখন যেহেতু আমার পজিটিভ এই লাইনটা এখন ঠিক আছে, তো এখানে আমি শুধু এই বাকি যেই পজিটিভটা আছে পজিটিভটা এখানে জাম্পার করে দিব। আমি চাইলে এটা ডাইরেক্ট মেন পিসিবি থেকে লাইনটা জাম্পার করছি, এখান থেকে খুঁজে বের করে করতে পারতাম, কিন্তু এখান থেকে খুঁজে বের করলে দেখা গেছে ওই লাইনটা যেহেতু মিস, অনেক সময় দেখা গেছে এটা কি র্যাবন থেকে সমস্যা না এই বোর্ডের মাথা থেকে সমস্যা। এখানে যেহেতু অনেকগুলা ডায়াট রেজিস্ট্যান্স দেওয়া আছে এই জন্য ভেজাল মিস করতে পারে, তাই ডাইরেক্ট মেন পিসিবি থেকে যে লাইনটা মিস সেটা আমি এখানে টেনে দিয়েছি। এখানে দেখতে পারতেছেন লাইনটা ঝালাই দেওয়ার সময় আবার ছুটে গেছে, তাই আবার একটু ভালো করে ঝালাই করে নিতেছি। ঝালাই করার সময় একটু সাবধানে করবেন, কারণ মাইকটা খালি দৌড়াদৌড়ি করে।
সময় লাগতেছে, সময় লাগলেও এটা আমি ধীরে সুস্থে কাজটা করতেছি, দেখতে পাচ্ছেন। এটা মাঝখানের এটা হলো নেগেটিভ গ্রাউন্ড, আর এটা তো পজিটিভ। তো হয়ে গেছে আমার জাম্পার করা। এখন আমি চেক করব। তো চেক করার জন্য লাইনটাকে আমি শর্ট করে করে জায়গা মতন খুব আস্তে ধীরে বসাবো, যাতে লাইনগুলো কোনোভাবে শর্ট না হয়ে যায়। তার জন্য আগে আমি চেক করে নিই। ফিটিং করার আগে আমি আগে চেক করে দেখি আমার কাজটা হয়েছে কিনা।
Hello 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 micro testing, hello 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 hello.
তো এটা চেক করার জন্য আমার আগে স্পিকার, লাউড স্পিকারটা এখানে ইনস্টল করতে হবে। লাউড স্পিকারটা আমি ইনস্টল করে নিতেছি, তারপর আমি আপনাদেরকে আবার দেখাই। তো এখন আমি লাউড স্পিকারটা আপনি রিঙ্গার যে স্পিকারটা আছে এটা এখানে ফিটিং করে নিই, তারপরে আপনাদেরকে আমি দেখাই সাউন্ডটা আমার রেকর্ড হয়েছে কিনা। তো তার জন্য আগে আমি মাইকটাকে আবার সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন এটা তার তো টানা এখানে একটু ঝামেলা, এই জন্য এটা খুব সুন্দরভাবে বসাতে হবে। এখন রিঙ্গার স্পিকারটা বসে নাট দিয়ে ইনস্টল করে নিই। তো এখন আমি চেক করি, শুনতে পারতেছেন কিনা জানি না, দেখতে পারতেছেন এখানে সাউন্ড আসছে।
তো ছোট্ট একটি কাজ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার কাজটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
Hello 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 hello.
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।